কতদিন লাগবে তোমার পড়াশোনা শেষ হতি চুল পাকলি সে কোন ছোটবেলা থেকে শুনতেছি যে তুমি শহরে পড়াশোনা করতে চাও এর নাম হচ্ছে ভারসিরিত পড়া বুঝছে এই ভর্তি হইলে আমার পড়া শেষ হয়ে গেল তাহলে তো পড়ার কোনো দামই থাকলো না পড়া শেষ হতে যত বেশি দিন লাগবে আর চাকরিল তত বড় পাওয়া যাবে তারপর দেখা যাবে তোমার বাপ তোমাদের বাড়িতে আমার যাওয়ার কথা নিষেধ করিয়া কেবা করে আমার অপমান করে বুঝছো তুমি আবার সে কথা তুলিছাও তোমাকটা একটা কইছি আমি আমার আব্বার কথার প্রতিবাদ করেছিলাম আমার মাও তোমার সাথ দিছিল আর শোনো তোমাকে তো কইছিলাম যে তুমি যে কোনো সময় আমাদের বাড়ির উপরে আসতে পারো কেউ তোমাকে বাধা দিবি না অসম্ভব আমি একটা ভার্সিটির ছাত্র আর তোমার আন্ডার ম্যাট্রিক বাপ আমাকে অপমান করবি আসলে অপমান সহ্য করতে তোমার বাড়ি আমার যাওয়া লাগে কোনোদিনই যাব না সেটা একটা প্রতিকার হবে তারপর যাব